বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ফুলের। দেখুন কেমন লাগছে। এটা একটা ছোট্ট কদম গাছ, গাছটা ভর্তি মালতীলতা হয়েছে। দেখুন দেখা যাচ্ছে, ওখানে আমার হাত পৌঁছাচ্ছে না। এই দেখুন, রোজ আমি এখান থেকে ফুল তুলি। এটা আমার দেখা যাচ্ছে। এই দেখুন, কারা কারা মাধবীলতা ফুল ভালোবাসেন কমেন্ট করে বলবেন। দেখুন, এটা দু রকমের কালার হয়, একটা সাদা আর একটা গোলাপি। সুন্দর গন্ধও আছে ফুলটাতে। ঠাকুরকে দেওয়ার জন্য আমি রোজ এই পাশের বাড়িতে আসি তুলতে। তাদের বাড়িতে এই আমাদের বাড়ির দিকে বেরিয়ে এসছে ডালাগুলো, সেখান থেকে আমি তুলি। তুলতে বেশ মজা লাগে, ফুট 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 করে তোলা হয়, কি সুন্দর আওয়াজ হয়। এই দেখুন, এই দেখুন আমি তুলেছি। এই যে গাছটা আমাকে দেখা যাচ্ছে বন্ধুরা। এই যে দেখুন, এখানে প্রচুর রোদ্দুর বেরিয়েছে, প্রচুর গরম, প্রচুর গরম বন্ধুরা, প্রচুর গরম। এই দেখুন, আমাকে দেখা যাচ্ছে, প্রচুর রোদ্দুর। এই দেখুন ফুল, প্রচুর রোদ্দুর। এই যে গাছটা দেখা যাচ্ছে, এই যে সেই আমাদের বাড়ি। গত বছর এখান থেকে সে বাঁশের এইগুলা যে গোড়াগুলো ছিল, জঙ্গল ছিল, সাফ করছিলাম, দেখাচ্ছিলাম, সেই বাড়ি এটা আবার এবছর জঙ্গল হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে না বলে এই বাড়িতে আবার আসতে পারছি, না হলে জঙ্গল আর আসা যাবে না, বৃষ্টি হলে আসা যাবে না। এত গরম, কে কোথা থেকে দেখছেন ভিডিওটা? আপনাদের গ্রামে শহরে যদি ভীষণ গরম পড়েছে, সাবধানে থাকবেন সবাই। প্রচুর গরম, গরমে সবাই অসুস্থ হয়ে পড়ছে। বাই বাই বন্ধুরা।